অপেক্ষার প্রহর কাটল বাংলাদেশ ক্রিকেট দলের। টি-টোয়েন্টি খেলতে আসছে নেদারল্যান্ডস। টাইগারদের দুশ্চিন্তা দূর করে দিয়েছে বিসিবি প্রধান আমিনুল ইসলাম বুলবুল। জমজমাট প্রস্তুতিতে এশিয়া কাপে যাবে লিটন বাহিনী। আগামী ৯ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে এশিয়া কাপ। এর আগে ভারতের সঙ্গে সিরিজ পিছিয়ে যাওয়ায় এশিয়া কাপের আগে সিরিজ আয়োজন করতে গোলকধাঁধায় পড়েছিল বাংলাদেশ। পাকিস্তান সিরিজ পরই আয়ারল্যান্ড, নেপাল ও নেদারল্যান্ডস এই তিন দেশের ক্রিকেট বোর্ডের সঙ্গে রীতিমতোই যোগাযোগ করে বিসিবি। অবশেষে টি-টোয়েন্টি সিরিজ খেলতে বিসিবির প্রস্তাবে সাড়া দিয়েছে নেদারল্যান্ডস। শোনা যাচ্ছে, আগামী ১৯ থেকে ২৫শে আগস্টের মধ্যে নেদারল্যান্ডসের বিপক্ষে অনুষ্ঠিত হতে পারে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। সিরিজের সময়সূচি প্রায় চূড়ান্ত, এখন শুধু বাকি আনুষ্ঠানিকতা। আগামী ৬ আগস্ট থেকে শুরু হবে টাইগারদের স্কিল ও ফিটনেস ক্যাম্প। এশিয়া কাপে দুর্দান্ত প্রস্তুতি নিয়ে যাবে বাংলাদেশ দল। এশিয়া কাপে বাংলাদেশের প্রতিপক্ষ হংকং, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।